বন্ধুরা, এই রবিনসন রোডের সামনে একটি ফুড Courd রয়েছে, যেটা হচ্ছে আমি এই যে সিঙ্গাপুরের যেই মারিনা রবিনসন রোড রয়েছে, আমি সেখানে একটি ফুড Courd দেখছি এবং ছোট্ট একটি ভিউ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর একটি আর্কিটেক্ট আমরা দেখতে পাচ্ছি এই ফুড কোর্টে ঢুকতেই। এখানে একটি ইন্ডিয়ান বাহারি খাবারের রেস্টুরেন্ট। খুব সুন্দর একটি, খুব পুরনো একটি the building, যেই সুন্দর একটি আর্কিটেক্ট স্ট্রাকচার আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এখানে বিশাল একটি ফুড Courd রয়েছে। অ্যাকচুয়ালি আমি নিজেও কিছু এখান থেকে খেতে হবে, কারণ আমারও খিদে লেগেছে। তো সঙ্গে থেকে উপভোগ করেছেন, ধন্যবাদ।